আগে হতো, সহজ কথা বললে খবর ছেপে বিক্রি করা হতো, এখন খবর বিক্রি হয়ে তারপরে ছাপা হয়। আমরা মার্ক্সবাদী পথ ওইভাবে একটু নতুন করে গড়ে তোলার চেষ্টা করেছি, আর্কাইভ তৈরি হয়েছে। আবার গণশক্তি পত্রিকাও যখন মার্ক্সবাদী পথ তাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল, অনলাইন শুনলেন 1 লক্ষের বেশি সাবস্ক্রাইব হয়, যেটা হচ্ছে গণশক্তির নিজস্ব ইউটিউব চ্যানেল এবং অনলাইন তার উপর দাঁড়িয়ে ওয়েবসাইটে। শ্রমিক বলার সময় বললো 24 ঘন্টায় পত্রিকা পাওয়া যায়। কিন্তু আজকের ইলেকট্রনিক মিডিয়ার এই সুযোগ হয়েছে, টেকনোলজির এই সুযোগ হয়েছে, যেখানে ঘন্টায় ঘন্টায় নিউজ আপডেট করা যায়, তার জন্য 24 ঘন্টা অপেক্ষা করতে হয় না। আর অনেক জায়গায় যেহেতু পৌঁছে দেওয়ার জন্য, বিক্রি করার জন্য বাধা তৈরি করা হয়েছিল, এই যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে সেখানে অনলাইন তার সাবস্ক্রিপশন, ইউটিউব চ্যানেল এবং সেটাকে ডিজিটালি মানুষের কাছে পৌঁছে দেওয়ার, অনেকে পিডিএফ করে পাঠিয়ে দেন, তাহলে সেটাকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমাদেরও সচেষ্ট হতে হবে। 1 লাখ কিছুই নয়, আরো কয়েক লাখে আমাদের ওটাকে নিয়ে যেতে হবে। আমাদের এই সময় দাঁড়িয়ে পুরনো যে সমস্ত হাতিয়ার আছে তাকে যেরকম আরো শানিত করতে হবে, কিছুই বাতিল নয়। আবার নতুন প্রযুক্তি, নতুন প্রজন্ম, নিত্য নতুন মাধ্যম যা আসছে সেটাকে আমাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে। সেই প্রয়াস আমাদের জারি রাখতে হবে। আমরা এখন সম্মেলনের মধ্যে আছি, আমরা সম্মেলনে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। রাজ্য সম্মেলনে তা করবো, সর্বভারতীয় সম্মেলনে তাই করা হবে। কারণ এই পরিবেশ যা বললেন সূর্যদা, আমি তার মধ্যে যাচ্ছি না। সাম্রাজ্যবাদী যে ছক আমাদের দেশে এবং বিদেশের যে প্রতিক্রিয়াশীল শক্তি, তারা যেভাবে তাদের মুনাফার পাহাড় জমানোর জন্য আর দুনিয়াটাকে নিজের মুঠোয় নিয়ে যাওয়ার জন্য এইভাবে প্রযুক্তি বিজ্ঞানকে ব্যবহার করে নিয়ে একটা কম্পিউটার ক্লিক একটা সাইবার ওয়ার্ল্ডে যেভাবে দখল নিয়েছে, মানুষের মননের মধ্যে, শ্রমিক বলার সময় বললো, চিন্তার মধ্যে, আজকে লেখায়ও গণশক্তির আজকে যে লেখা বেরিয়েছে সেখানে কিভাবে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট হচ্ছে, কিভাবে সার্ভেলেন্স হচ্ছে। আগে হতো, সহজ কথা বললে খবর ছেপে বিক্রি করা হতো, এখন খবর বিক্রি হয়ে তারপরে ছাপা হয়। দুটোর মধ্যে তফাৎ আছে। অবশ্যই ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে যেগুলো হবে সেগুলো নিশ্চয়ই মুনাফার জন্য তারা চেষ্টা করবেন, কিন্তু এই যে সুপার প্রফিট এক, আর অন্যদিকে হচ্ছে এই যে সুপার প্রফিট করার জন্য যেভাবে লুটের সাম্রাজ্য তৈরি হচ্ছে আইনি বেআইনি সমস্ত পথে, সেই লুটের সাম্রাজ্যের অংশীদার হওয়ার লালসা তার অংশ পাওয়ার চেষ্টা। এবং তার জন্য যেটা হচ্ছে, প্রতিদিন আমাদের মননে, আমাদের ভাবনায়, আমাদের চিন্তায়, আমাদের সংস্কৃতিতে, আমাদের মূল্যবোধে, আমাদের গণতান্ত্রিক কাঠামোয়, আমাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় রন্ধ্রে রন্ধ্রের মধ্যে এই অনুপ্রবেশগুলো ঘটছে, যেটা এই লুটের সাম্রাজ্যকে আরো বেশি শক্তিশালী করে তুলছে আর মানুষকে আরো বেশি অসহায় করে তুলছে। বৈষম্য বাড়ছে, ভীষণভাবে বাড়ছে। পুঁজিবাদী পশ্চিমী দেশগুলোর সঙ্গে তৃতীয় বিশ্বের দেশগুলো, আবার দেশের অভ্যন্তরে ওপরের 10%-এর সঙ্গে 90%-এর। সেখানে ক্ষুধার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, কর্মসংস্থানের প্রশ্ন, সাধারণ যেগুলো নাগরিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, একজন শিশু মনের বিকাশের জন্য, একজন তরুণ কিশোরের শারীরিক মানসিক তার বেড়ে ওঠার জন্য যা যা সাধন দরকার, সেগুলো সবই মুনাফার সামগ্রী হয়ে যাচ্ছে। ইতিমধ্যে জল তো হয়েছে, এখন বাতাসও তাই হচ্ছে। আর অন্যদিকে এটা করার জন্য, এই মুনাফার পাহাড় জমানোর জন্য যেভাবে প্রকৃতিকে এক্সপ্লয়েট করা হচ্ছে, এই শীতে এখন যে খুব খুব একটা আসছেন, বাইরে বেরোলেই চোখে জ্বালা হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না মানুষের, অনেক বেশি বেড়ে গেছে। One of the polluted city Kolkata এখন। দিল্লিতে কম্পিটিশন হচ্ছে ভারতের শহরগুলোর মধ্যে দাঁড়িয়ে। সেখানে প্রাকৃতিক সম্পদকে শুধু দেউচা পাচামি নয়, আমাদের নদী নালা, আমাদের খাল বিল পুকুর, আমাদের ঝর্ণা, আমাদের পাহাড়, আমাদের টিলা, আমাদের ক্ষেত, আমাদের কল কারখানা, খাদান, খনি, সবই লুটের যন্ত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে নতুন প্রসেসে।